Condom candidate. হ্যাঁ, শিবের গলায় কি, শিবের মা মাথায় কি পড়িয়েছিল? খেয়াল নেই, সবাইকে ভুলে গেছে। Condom candidate.
ওগুলো ওর ভাওতা, ঠিক আছে? ওগুলো ওই মমতা ব্যানার্জি শিখিয়ে দেওয়া মিথ্যাশ্রীর মতো, এগুলো ওর ভাওতা, ঠিক আছে?
সব চোর, সব চোর, এ টু জেড চোর।
Sayani Ghosh, Sayani Ghosh বলছে যে যাদবপুর লোকসভায় যদি উনি যেতে তাহলে দ্বিতীয় ডায়মন্ড হারবার মডেল বানাবে যাদবপুরকে।
কখনোই বানাতে পারবে না, কারণ উনি, আমি মনে করি না যে উনি ঠিক। একজন একজন মহিলা হয়ে বাজে বাজে কথা বলছে, গালাগালি দিচ্ছে, তো সেটা আমার পক্ষে মনে হয় না যে করতে পারবে বলে।
ঠিকই তো, ডায়মন্ড হারবারের যে এখন সাংসদ বর্তমান, সে একজন চোর, দুর্নীতিবাজ। সে যে চোর, এই যে বাতাসগুলো, এই যে বাতাসটা বইছে, হাওয়ায় হাওয়ায় প্রত্যেকটা পাতাও সেই কথা বলছে, সে চোর। তার মানে ভাবুন, এই যে সায়নী দেবী, তিনি কি বলছেন যে যদি এখানে যেতে তাহলে উনি দ্বিতীয় ওরকমই একটা সন্ত্রাসবাদী যে সাংসদ, যে চোরদের সাংসদ, সেরকম দুর্নীতিপরায়ণ সাংসদ তৈরি হবেন নিজে, এবং সেই রকমই দুর্নীতির বাতাবরণ সৃষ্টি করবেন চারিদিকে।
উনি শিবকে নিয়ে, শিব মন্দিরকে নিয়ে এবং শিবকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য রেখেছেন।
শিব ঠাকুরও লজ্জা পাচ্ছেন ওনার মূর্তিটা দেখে। মানে এতদিন আমরা যেভাবে ওনাকে মিডিয়াতে দেখে এসেছি, যেভাবে উনি মানে একজন নারী হয়েও সমস্ত সম্ভ্রম বিসর্জন দিয়ে যেভাবে সবার সামনে নিজেকে উপস্থাপনা করেছেন, আর বর্তমানে মাননীয়ার ছত্রছায়ায় এসে যেভাবে নিজেকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছেন, দুটোর মধ্যে কতখানি ভেগধারী আমরা সেটা সব প্রত্যেকেই জানি। সেই হিসেবে শিব ঠাকুরও এখন লজ্জা পাচ্ছেন ওনাকে আশীর্বাদ দিতে।
তৃণমূল কংগ্রেসের মডেল মানে চোরের মডেল। আর Sayani Ghosh কি বললো যাদবপুরের মানুষ দেখছে না, মানে এখন তৃণমূল হয়ে গেছে, তৃণমূলকে মানুষ আর এখন খাচ্ছে না, ঠিক আছে? বেশি দূর নয়, দেড় দু বছরের মধ্যে তৃণমূল কংগ্রেস বলে একটা যে দলীয় পার্টি ছিল পশ্চিমবঙ্গে, মানুষ ভুলে যাবে।
আর ওরা ওরা হচ্ছে একেবারে পুরো চোর, কোনো কথা হবে না। মডেলিং মডেলিং বলতে উনি কী বোঝাতে চাইছেন? মডেলিং বলতে উনি হয়তো সিনেমা আর্টিস্ট বা অন্য জগতের, সেখানে মডেলিং মানায়, কিন্তু এই দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ এই মডেলিংকে, রাজনৈতিক মডেলিং মেনে নেবে না ওনাকে।
বাংলার যেরকম বাংলা সিনেমার পরিস্থিতি সবই তো টিএমসির দিকে গেছে চুরি করার জন্য। বাংলা সিনেমা এখন চলছে না, এমন করে দিয়েছে বর্তমান সরকার যে সিনেমাটাকেই তুলে দিয়েছে। আগের যে সিনেমা, বাংলা যেরকম সিনেমা দেখতো, স্বাধীন সিনেমা করে দিয়েছে, এখন স্বাধীনতা নেই। বাংলায় পুলিশ প্রশাসনকেও একদম আউট করে দিচ্ছে, সব এখন তৃণমূলের চোরেদের শাসন চলছে এখন।
ছোটবাবু মডেল বানাবে গোটা রাজ্যকে বলছে, চার তারিখের পর বুঝতে পারবে যে এখানে ছোটবাবুর স্বপ্ন জলের তলায় কোথায় চলে যায় আর পশ্চিমবঙ্গের মানুষ কিভাবেতে এখানে তৃণমূলকে হারায়। এটা চার তারিখের পর তৃণমূল কংগ্রেসের যারা এখনও আছে তারা বুঝতে পারবে।
বারুইপুরে কিছুদিন আগের একটি ঘটনা, বারুইপুরের একজন স্বনামধন্য তৃণমূল কর্মী যিনি আমাকে হনুমান জয়ন্তীর দিন খুব গর্বের সাথে বলেছেন, তুমি উপোস করেছো, আমি উপোস করেছি, আজকে হনুমান জয়ন্তী। আমি তাকে অতি নম্রভাবে বললাম, দাদা খুব ভালো করেছো, তোমাদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, বজরংবলীর কাছে আশীর্বাদ চাও, সংকটমোচনের কাছে আশীর্বাদ চাও, যদি তিনি তা আমাদের মাথার উপর থেকে সংকটটা সরিয়ে নেন। আরেকটা কথা দাদা, একটা জিনিস জানো তো, যে সংকটমোচন তখনই আশীর্বাদ করেন যখন স্বয়ং শ্রী রামচন্দ্রের আশীর্বাদ পাওয়া যায়। তাই একবার হলেও মুখে বলো জয় শ্রীরাম।